আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার হাজবেন্ডের জন্য আজকে একটা মজার খাবার রান্না করব। এতদিন রান্না করা হয় নাই, আজকে একটা মাকে বলছি যে আমি রান্না করব, তাই আপনারা দেখতে থাকুন আমি রান্না করতে থাকি। আর আমার বাচ্চাটাকে ঘুম পাড়ায় থুয়ে তারপরে আসলাম। এত কষ্ট করে যে রান্না করি, তারপরে বলে যে রান্না হয় নাই, কি রান্না করছো, মজাই হয় নাই। তারপর আরেকবার ধরো। আর আমার বাচ্চাটা তো জানেনই, ছোট বাচ্চারা অনেক কান্না করে, দুষ্টামি করে। তারপরও তার জন্য এত সুন্দর করে রান্না করতেছি, এসে বলবে কি এই এটা হয়নি ওটা হয়নি, মানে নানান কথা বলবে। আজকে যে রান্না করতেছি তার জন্য সে জানে না, তার জন্য রান্না করতেছি। আজকে এসে বলবো যে কেমন হয়েছে রান্নাটা। এই তো বন্ধুরা, পেঁয়াজ নিলাম। পেঁয়াজ দিয়ে আগে কী করবো জানেন, আগে শাক বাটবো। আগে মানুষ অনেক শাক দিয়ে বাটা দিয়ে মানে তরকারিতে শাক দিত, এখন আর কেউ দেয় না। সবাই আগে জিরা দিয়ে, উপরে জিরা দিয়ে হয়ে যায়, নামিয়ে দেয়, কেউ শাক বাটা দেয় না। আমাদের বাসায় শাক বাটাটা আগে মানে হাজো হাজো বানায়, মানে শাক বাটা প্রতিদিনটা প্রতিদিন বানিয়ে তারপর রান্না করে। শাক বাটাটা এতক্ষণ হতে থাকুক, আপনাদের সাথে একটু কথা বলি। কিছু কিছু কথা আছে বলা যায় না, আবার বলতেও হয়। বন্ধুরা আপনারাই বলেন যে এত কষ্ট করি, তারপর বাচ্চাটাকে নিয়ে সারা রাত কষ্ট হয়, তারপরে সকালে ধোয়া পোছা, ঘরে একটা কম কাম থাকে না, মানে কাজ করতেই হয়। তারপরও তার জন্য এত সুন্দর সুন্দর করে রান্না করে, তারপরও বলে যে রান্নার কোনো মজাই হয় নাই। এই তো বন্ধুরা শাকটা হয়ে গেছে, এলা নামিয়ে ফেলি। সোজাসুজি পাটায় থুয়ে দিলাম, পাটায় তো বাটতে হবে। এলা বন্ধু রান্না চলে যাই।
অত কি আমার ভাইয়া সুন্দর চুল নিছো কাটবা
আগে প্রথম তেল দিলাম, দিয়ে দিন তো বাবা।
আমার ভাইয়া এটা দেখছো
পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিলাম। তার হাতের রান্নাও মজা অনেক, আমার জন্য রান্না করে অনেক মজার মজার করে, মজার মজার করে আমার জন্য অনেক রান্না করে। কয়েকদিন আগে আমার জন্য মুরগি রান্না করে খাওয়াইছিল, তারপরে আবার পোলাও মাংস দিয়ে মানে রোস্ট করছিল, মানে মজা, অনেক মজা। আমি খেয়েছি তার হাতে রান্না। বিরিয়ানি সরি বিরিয়ানি খাওয়াইছিল আমার জন্য, মুরগি ভেজে তারপরে সুন্দর করে রান্না করে খাওয়াইছিল। কিন্তু তারপরও আমার হাতের রান্নাগুলো খেলে সরি খাইলে আমার হাতের রান্নাগুলো খাইলে বলে কি এটা হয় নাই ওটা হয় নাই, তুমি লবণ কি কম হয়েছে, আর একটু লবণ কি দেওয়া যেত না? আমি বলছি না, লবণ ঠিকই আছে, সমস্যা নেই, এগুলো দিলেই যথেষ্ট। আর মাকে দেখিয়ে নিয়েছি যে কতটুকু লবণ দিলে কেমন হবে রান্নাটা। না বন্ধুরা, আমার জামাই অনেক, আমার হাজব্যান্ড অনেক অনেক ভালো আমার জন্য, আমাকে অনেক মানে যেটা খেতে মন চায় সেটাই রান্না করে খাওয়ায়। আবার মাঝে মধ্যে আবার আমার জন্য বলি যে আজকে একটু পরোটা বানাও, আলুর পরোটা, বলে হ্যাঁ আচ্ছা চলো একসাথে দুজনে বানাই। আমি একটু আগে পাছিয়ে দিই, সব কাজ করে সে। এই তো বন্ধুরা আদা বাটা দিয়ে দিলাম। এই তো বন্ধুরা মরিচ দিই, এই তো মরিচ দেওয়া হলো।
তোতা পাখিটা
এই তো লবণের বাটি, লবণ ছাড়া কিন্তু তরকারিতে কোনো মজাই হয় না।
মশলাটা ভালোভাবে করে
এই তো আলুগুলো তরকারিতে দিয়ে দিই।
আমি রান্না করেন রান্না করি
বন্ধুরা এতক্ষণ তো আমার হাজব্যান্ডের একটু সুখ মানে একটু মানে ভালো দিক বললাম যে কেমন আমার জামাই।
গরম আল্লাহ রে, কেমন মানুষের গরমে টিকতারে ইচ্ছা মতো গরম, রুমের ভিতরে থাকতেই পারি না গরমের চোটে।
আর আপনারা অবশ্যই তো আমাদের ভিডিওতে দেখেন আমরা দুজনে কি করি না করি, সব ভিডিওতে তো দেখেন।
আর ফ্যান নাই তো ফ্যান ছাড়া ঘামে একজনে ছন্দ ভাইয়া ঘাম
বন্ধুরা আমাদের এই ভিডিও যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, sikdar over time চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে লাইক করবেন, এমনকি কমেন্ট করবেন।
আর গরম বেশি হ দুনিয়ার মানুষ না।
আপনারা যদি একটু আমাদের সাহায্য করেন আমরা অনেক অনেক সাহায্য উপকৃত পাই। বেশি বেশি করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আর আপনাদের সাহায্যতে আমরা অনেক অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনারা বেশি বেশি করে আমাদের সাহায্য করবেন, আমাদের পাশে থাকবেন, এমনকি সাপোর্ট করবেন। আপনাদের থেকে আমরা এতটুকুই দোয়া চাই। আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন যেন আমরা আরও আরও এগিয়ে যেতে পারি। বন্ধুরা, আপনাদেরকে তো বলাই হয় নাই যে আমি কি মাছ দিয়ে রান্না করতেছি আলুগুলো দিয়ে। অবশ্যই আপনারা দেখতে থাকুন, আর আমি দেখাবো অবশ্যই আমি কি মাছ রান্না করতেছি। আমাদের ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আলুগুলো হয়ে গেছে, টমেটোগুলো দিয়ে দিই।
ট্যাংরা ঘুমায় রাত্রে, দিনেও ঘুম দেয়। তোমরা
এগুলো হয়ে গেলে মাছগুলো দিয়ে দিব, আর মাছগুলো অবশ্যই দেখাবো। বন্ধুরা, এই তো আমার মাছগুলো,
তরকারি কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব।
এই তো আমার আমার তরকারিগুলো হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিব। আর আজকে আমাদের বাসায় মাছ এনেছে, ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো দিয়ে আজকে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না হচ্ছে। এই মাছের নামগুলো আপনারা সবাই জানেন আর দেখছেনও। এটাই আমার জামাইয়ের জন্য স্পেশাল ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে টমেটো রান্না। এই শাকগুলো দিয়ে দিবে এখন। অনেকে আবার শাক ছাড়াও রান্না করে খায়, আর আমরা প্রতিদিনের খাবারের সময় শাক আমরা শাক খাই বেটে। এরা শাকগুলো দিয়ে দিব। বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, এরা ধনে পাতা দিয়ে তারপরে নামিয়ে ফেলাচ্ছি।
ভাইয়া না আমার ভাইয়া কেমনে মানা করে তুমি আমার ভাইয়া না।
আর আমার বাচ্চাটা কি করতেছে জানেন? এতক্ষণ তো বলছে যে ঘুমায় রয়েছে, এখন ঘুমের থেকে উঠে গেছে, তার দাদুর সাথে মজা করে খেলাধুলো করতেছে। তরকারিটা রান্না শেষ, এলা বাড়বো, এই কড়াইটার ভিতরে বাড়াবাড়ি করবো। এটা আঞ্চলিক ভাষা বললাম।
বাইরে এসে বন্ধু রুটিটাই নিয়ে আসো।
দেন তোমার ঝোল টানাবো নি। বন্ধুরা, আমার আজকে আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না, ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে অনেক মজা হবে। জানি আমার হাজব্যান্ড খেয়ে কি বলবে, অবশ্যই বলবে ভালো হয়েছে, আর না বললে তো তার সাথে তো আজকে কাজ করবো আজকে এত সুন্দর করে রান্না করছে, রান্নার মজা হয়নি কেন। তা অবশ্যই বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কি কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের sikdar over time চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এতটুকুই ভিডিও, টাটা।